পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। তোমাদের মধ্যে যারা অনেক হতাশাগ্রস্ত, জীবন পরিচালনা করতে গিয়েও হতাশায় ভোগে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত হতাশাগ্রস্ত লোকদেরকে আশ্বাস করে বলতেছেন, আশ্বাস দিয়ে বলতেছেন, ও আমার বান্দারা, তোমাদের কোনো হতাশার কোনো কারণ নেই। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। তারা বলে, আমরা ঈমান এনেছি রাসূলের নিকট আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে এবং তার মুমিনগণের প্রতিও। বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। সকলে আল্লাহ তার ফেরেশতাগণ এবং তার কিতাব সহ এবং তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে। আর তারা বলে, আমরা তার রাসূলগণের কারো মাঝে কোনো বিভেদ সৃষ্টি করি না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না। ওই সমস্ত লোকরা আবার বলে, ও রব্বুল আলামিন, আমাদেরকে কেন হতাশার মধ্যে ফেলে দাও, ও আমরা কেন হতাশার মধ্যে পড়ে যাই? তখন তারা বলে, তখন আল্লাহ পাক তাদেরকে শিখিয়ে দেয়, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
তারা বলে আমরা শুনলাম এবং আমরা মেনে নিলাম। ও হে আমাদের প্রভু, আপনি আমাদের ক্ষমা করুন, আর আমরা তো আপনার নিকটে ফিরে যাব। ওয়াইলাইকাল মাসির, ওয়াইলাইকাল মাসির, অর্থাৎ আপনার কাছেই ফিরে যাব। অতএব কোনো মুমিন বান্দাদের এখানে আল্লাহর কাছে মানে হতাশা হওয়ার কিছুই নেই যে আমি এখন মারা গেলে কী হবে। আপনি যদি আল্লাহর প্রতি ঈমান এনে থাকেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সৎ কথা বলেন, পিতামাতার যদি খেদমত করেন, তাহলে আপনার জন্য কোনো হতাশা নেই। আল্লাহ পাক সেই কথাই আমাদেরকে এখানে সূরা বাকারার 285 এবং 286 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন। এরপর আবার কি বলতেছেন? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। কি এখানে কি বলছেন এখানে? আর আল্লাহ পাক আমাদের কাউকেই, আমাদের কারো উপরেই এমন কোনো কিছু চাপিয়ে দেন না যেটা আমাদের জন্য বোঝা হয়ে যায়। এটা আল্লাহর পক্ষ থেকে দেখেন কত সুন্দর আমাদের জন্য বিধান। আর এই আয়াত দুটা আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসেবে দিয়েছেন যে হে আল্লাহর রাসূল, আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি এই আয়াত দুটো আপনার উম্মতের জন্য উপহার স্বরূপ আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি নিয়ে যান। অর্থাৎ যেভাবে একটা মানুষ এক বন্ধু আর এক বন্ধুকে উপহার দেয়, গিফট করে। আজকালকার আমরা দেখি যে অনেক প্যান্ট, শার্ট, গেঞ্জি, টি শার্ট, কত ধরনের উপহার আছে দেখি, কিন্তু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন কালকে আমাদের মেরাজের রাত্রে এই দুইটা আয়াত তার উম্মতের জন্য তিনি উপহার স্বরূপ দান করেছেন। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। সে ভালো যা কিছু উপার্জন করবে তা তারই পক্ষে যাবে, আর যা কিছু খারাপ উপার্জন করবে তা তার বিপক্ষে যাবে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, অর্থাৎ যে সে যদি ভালো কিছু উপার্জন করে তা তার পক্ষে যাবে, আর সে যদি খারাপ কিছু উপার্জন করে তা তার বিপক্ষে যাবে। অর্থাৎ দুনিয়াতে যদি আপনি ভালো কিছু করেন, কিয়ামতের দিন আপনাকে ওটা আপনার পক্ষেই যাবে এবং আপনাকে জান্নাতে যাওয়ার জন্য কারণ হয়ে যাবে, আপনার জন্য জান্নাত অবধারিত। আর যদি আপনি খারাপ কিছু করে থাকেন তাহলে সেটা আপনার বিপক্ষে যাবে। এবং আপনি যদি হাত দ্বারা কোনো খারাপ কাজ করেন, আপনার হাত সাক্ষী দিবে। আপনি যদি পা দ্বারা কোনো খারাপ কাজ করেন, আপনার পা সাক্ষী দিবে, আপনার চোখ সাক্ষী দিবে, আপনার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই এখানে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ও আমাদের রব, ও আমাদের প্রতিপালক, আপনি আমাদের পাকড়াও করবেন না যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি। এখানে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে আমরা যদি ভুল করি, আমরা যদি ভুলে অন্যায় করি, মানে পাপ করি, তাহলে আল্লাহ আমাদের হে বান্দা, তোমরা বলো যে হে আমার আল্লাহ, হে আমার প্রভু, হে আমার রব, আপনি আমাদের পাকড়াও করবেন না যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি। ও আমার রব, ও আমাদের রব, আপনি আমাদের উপর এমন ভারী বোঝা চাপিয়ে দেবেন না যেমন চাপিয়ে দিয়েছিলেন আমাদের পূর্ববর্তীদের উপর। হে আমাদের প্রভু, আমাদের উপর এমন কিছু চাপিয়ে দেবেন না যার সাধ্য আমাদের নেই। আপনি আমাদেরকে ক্ষমা করুন, ওয়াফু আন্না, আপনি আমাদেরকে ক্ষমা করুন, ওয়াগফির লানা, আপনি আমাদেরকে মাফ করুন, ওয়ারহামনা, আপনি আমাদের প্রতি দয়া করুন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আনতা মাওলানা, আপনি আমাদের অভিভাবক। মাওলানা অর্থ কি এখানে? অভিভাবক। তো আপনি আমাদের কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। এখানে আল্লাহ পাক দেখেন কত সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, যে দেখেন যে ওয়াফু আন্না, আপনি আমাদের ক্ষমা করুন। এরপর আবার বলছে ওয়াগফির লানা, আপনি আমাদেরকে মাফ করুন। এখানে আল্লাহ পাক দুইটাই উল্লেখ করেছেন। ওয়াফু আন্না অর্থাৎ জীবনের সকল গুনাহ একেবারে শুরু থেকে জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, আমরা ভুলে চুকে কিংবা প্রকাশ্যে অপ্রকাশ্যে, এই ধরনের সকল গুনাহ থেকে আল্লাহ পাকের কাছে মাফ, এই সকল গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাওয়ার হলো ওয়াফু আন্না, ওয়াফু আন্না, ওয়াফু আন্না, আপনি আমাদেরকে মাফ করুন। ওয়াগফির লানা, আপনি আমাদেরকে মাফ করুন। আর ওয়াফু আন্না, আমাদের ক্ষমা করুন। ক্ষমা হলো মানে সকল ধরনের গুনাহ, আর যেগুলো আমরা প্রকাশ্যে আমরা জানি, অবগত রয়েছি, অর্থাৎ এই অবগত থাকা, জানা অজানা সকল গুনাহ থেকে মাফ চাওয়ার পন্থা আল্লাহ শিখিয়ে দিয়েছেন সূরা বাকারার 286 নম্বর আয়াতে, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা, এবং দয়া করুন। কেন? আনতা মাওলানা, হে আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের লালনকর্তা, পালনকর্তা, আপনি আমাদের সব, আপনি আমাদের সব, আপনি আমাদের রব। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এরপর কি বলছে যে আল্লাহ এখানে কাফিরিন দ্বারা সব আল্লাহ পাক মানে সকল অন্যায়কারী, যারা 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 সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যারা সমাজে অন্যায় করে, যারা সমাজে মিথ্যা করে, সে চাই সে বিধর্মী হোক, চাই সে হিন্দু হোক, চাই সে মুসলমান হোক, চাই সে আপনার খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, অর্থাৎ ও মানে ফাংসুন আলাল কওমিল কাফিরিন, কাফিরিনদের এখানে একেবারে শয়তানের যত 14 গোষ্ঠী আছে সকলকেই বোঝানো এখানে আল্লাহ পাক এই আয়াতের দ্বারা নিয়ে আসছেন যে মানে ফাংসুন আলাল কওমিল কাফিরিন, হে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন কাফেরদের বিরুদ্ধে। যে সুবহানাল্লাহ বলবেন না যে আল্লাহ পাক আমাদেরকে এই সূরা বাকারার শেষের দুইটা আয়াত মিরাজের রাতে আল্লাহর প্রিয় হাবিবকে দান করছেন এবং আমাদের উম্মতের মুহাম্মাদের জন্য, আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য, যাতে আমরা নিজেদেরকে সকল পাপ থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি।
হ্যাঁ।
শুধু আমাদের শুধু গুনাহ থেকে না, আমাদের গুনাহ থেকেও এবং সকল কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে যেন আমাদের প্রতি যেন কোনো ষড়যন্ত্র না করতে পারে, আমরা যেন তাদের প্ররোচনায় না পড়ে থাকি, তার বিরুদ্ধে আল্লাহ যেন আমাদের সাহায্য করেন, সেই দোয়াটা আমাদেরকে এখানে শিখিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি, আমাদের সকলকে এই দুইটা আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক এবং আমরা যেন কোনো কিছুতে হতাশাগ্রস্ত না হয়ে যাই, আল্লাহর সাহায্য যেন কামনা করি, আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, এটা যেন আমাদের মাথায় থাকে, এটা যেন আমরা স্মরণ করে রাখতে পারি এবং এভাবে যেন আমরা চলতে পারি। আর আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।